New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। নিউ সার্কুলার রোড সার্বজনীন শ্যামা পুজো কমিটির অধীনে পরিচালিত জলপাইগুড়ি সংঘশ্রী ক্লাব এবছর পদার্পণ করছে তাদের প্ল্যাটিনাম জুবলি বর্ষে। সেই উপলক্ষে দু হাজার পঁচিশ সালে শ্যামা পুজো হয়ে উঠতে চলেছে আরও বিশেষ, আরও মননশীল। এবছরের থিম ভাঙতে ভাঙতে সৃষ্টি ইতিমধ্যেই কৌতূহল তৈরি করেছে পাড়া প্রতিবেশী থেকে শহরবাসীর মনে। থিমের ভাবনা এক গভীর শিল্প চিন্তার প্রতিফলন। সংঘশ্রী ক্লাবের এক সদস্য জানান, জীবনের রূপান্তর, প্রতিকূলতার মধ্য দিয়ে নতুন সৃষ্টির জন্ম, এটাই আমরা তুলে ধরতে চাইছি। ভাঙন মানেই শেষ নয়, বরং তাই নতুন আশার ভিত্তি হয়ে ওঠে। এই ধারণাকেই রূপ দিচ্ছে আমাদের থিম। পুজোর প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে দুর্গাপুজোর আগে। রথের দিন ক্লাব সদস্য এলাকাবাসীদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে খুঁটি পুজো করে প্যান্ডেলের কাজ শুরু হয়। তখন থেকেই এই বৃহৎ আকারের কর্মকাণ্ডের কাজ শুরু হয়ে যায়। শিল্পী, কাঠামো নির্মাতা এবং থিম ডেভেলপমেন্ট টিম এখন প্রতিদিন ব্যস্ত। মূল মণ্ডপ নির্মাণে ব্যবহার করা হচ্ছে পুনর্ব্যবহৃত উপাদান, ভাঙা কাঁচ, কাচের বোতল, পুরনো ধাতব অংশ এবং পরিত্যক্ত বস্তু, যা থিমের গভীরতাকে আরও মজবুত করে তুলবে বলে জানানো হচ্ছে। এছাড়াও এবছর প্যান্ডেলে থাকবে আলো ছায়ার অভিনব ব্যবহার, ধ্বংসস্তূপ থেকে জন্ম নেওয়া এক নতুন জগৎ, যা দর্শকদের ভাবনার জগতে নাড়া দেবে। স্থানীয় বাসিন্দারা থেকে শহর ও উত্তরবঙ্গবাসী ইতিমধ্যেই প্রতীক্ষার দিন গুনছেন পুজোর সেই বিশেষ সন্ধ্যাগুলোর জন্য। অনেকেই বলছেন, সংঘশ্রী ক্লাবের শ্যামা পুজো জলপাইগুড়িতে শুধু পুজো নয়, শিল্প চর্চার এক উৎসবে পরিণত হয়েছে। এই পুজো নিয়ে ক্লাব সম্পাদক তরুণ কুমার মজুমদার আর কি জানালেন, আসুন শুনে নিই।
জলপাইগুড়ি সংঘশ্রী ক্লাবের ব্যবস্থাপনায় নিউ সার্কুলার রোড সার্বজনীন শ্যামাপূজা কমিটির এবছর পঁচাত্তরতম বর্ষ। পঁচাত্তরতম বর্ষে আমাদের এবছরের নিবেদন ভাঙতে ভাঙতে সৃষ্টি। অর্থাৎ এটাকে যদি উপলব্ধি করতে হয়, দেখতে হয়, তাহলে এটা মণ্ডপে এসে দেখতে হবে, বুঝতে হবে। কাঁচকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে কীভাবে শিল্পীরা, আর্টিস্টরা সেটাকে বাস্তবায়িত করে, সেটা না দেখলে উপলব্ধি করা যাবে না। সেজন্য আসতে হবে। কম বেশি এবারে বাজেট আমাদের ধরা হয়েছে তিরিশ লক্ষ টাকা, সেটা হয়তো ছাড়িয়ে যাবে। আমরা সমস্ত এলাকাবাসীকে এবং ক্লাবের সমস্ত সদস্য সদস্যবৃন্দ যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, প্রত্যেকের সমবেত প্রচেষ্টায় আমাদের পুজো এবার জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গে নজর কাড়বে এ আশা আছে। আমাদের যেহেতু এবার পুজোটা পঁচাত্তরতম বর্ষ, অনেক আগে থেকেই শুরু হয়েছে। আমরা জানুয়ারি মাসে এগারো তারিখে মিটিং করেছিলাম গোটা এলাকাবাসীকে নিয়ে, সেখানে রূপরেখা ঠিক হয়েছিল। যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে, সেটা সত্যি কথা বলতে কোনো কিছু দ্বারা প্রকাশ করা সম্ভব নয়। তাদেরই প্রচেষ্টায় আমাদের এটা এবং রথের যাত্রা যিনি সেটা আমাদের আনুষ্ঠানিকভাবে খুঁটি পুজোর মধ্য দিয়ে প্যান্ডেলের কাজ শুরু হয়েছে। মূর্তি তৈরি করছেন জলপাইগুড়ি, কিন্তু টোটালটাই মূর্তিটার যে পরিকল্পনা, থিম, প্যান্ডেল সমস্ত কিছুই কলকাতা এবং প্যান্ডেলটাকে থিম, পরিকল্পনা, ভাবনা কলকাতার, কিন্তু বাস্তবে রূপায়িত করছে জলপাইগুড়ি এবং শিলিগুড়ি আর্টিস্ট। শুধু মণ্ডপ সজ্জা নয়, আলোকসজ্জাতে এবার জলপাইগুড়িবাসী সংঘশ্রী ক্লাবের প্রতি যে প্রত্যাশা সেটা পূরণ হবে এবং টোটাল আলোকসজ্জাটা করছে এবার চন্দননগরের দিলীপ মোদক। ওপেনিং, আমাদের পুজোর ওপেনিং হবে হচ্ছে উনিশ তারিখ। সেখানে আমাদের কথা চলেছেন রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম মহারাজজিরা আসবেন এবং ডিএমএসপিদের সাথে কথা হচ্ছে, তারাও থাকবেন হয়তো, তাদেরকে দিয়ে আমরা পুজোর উদ্বোধন করাবো।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।